পোড়ামাতলার বড় ঠাকুরন শ্যামামা। মায়ের গায়ে রয়েছে জরি বসানো সোলার কলকার কাজ, মাথায় রয়েছে রূপার চূড়া। পোড়ামাতলায় রয়্যাল সোসাইটির পরিচালনায় পূজিতা হন শ্রী শ্রী মহিষাসুর মর্দিনী মাতা। মায়ের মূর্তিটি অপরূপ সুন্দর। রাধাবাজার পার্কে নবদ্বীপ স্বাধীন ভারত ক্লাবের পরিচালনায় পূজিত হন ডুমুরেশ্বরী মাতা। মায়ের গায়ের রং হলুদ বর্ণের, মহিষাসুরের গায়ের রং সবুজ বর্ণের এবং সিংহের পরিবর্তে আছে ঘোড়া। রণকালী মাতা পুজোটি পরিচালনা করে মাতৃসংঘ ক্লাব। অর্জুনের বিশ্বরূপ দর্শন। মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। এখানে শ্রীকৃষ্ণের সেই রূপের পূজা হয়। এই পুজোটি হয় বাগানিয়া পাড়ায়। শ্রী শ্রী বিন্ধ্যবাসিনী মাতা। এই পুজোটি হয় দেয়ারা পাড়ায়। শ্রী শ্রী বিশ্বজননী মাতা পুজো। এই পুজোটি পরিচালনা করে বেনেপাড়া বিশ্বজননী পুজো কমিটি। শ্রী শ্রী রণকালী মাতা। মায়ের এখানে প্রচণ্ড উগ্র রূপ। মায়ের দুপাশে দুজন সখী আছে। শ্রী শ্রী গঙ্গা মাতার পুজো পরিচালনায় দীনেশ স্মৃতি সংঘ। এখানে মা গঙ্গার মূর্তি ও মণ্ডপসজ্জা খুবই সুন্দর। শ্রী শ্রী ভারত মাতার পুজো পরিচালনায় ইয়ং স্টাফ ক্লাব। ভারত মাতার এক হাতে আছে তলোয়ার আর অন্য হাতে আছে ভারতের পতাকা। সঙ্গে আছে দুই কৃতি সন্তান শহীদ ক্ষুদিরাম বসু এবং নেতাজি সুভাষচন্দ্র বসু। অন্নপূর্ণা মাতার পুজো পরিচালনায় নবদ্বীপ নবমিলন সংঘ।
ভক্তের ভগবান পূজা কমিটির আলোকসজ্জা। ভক্তের আকুল ডাকে ভগবান দর্শন দিয়েছেন। নবদ্বীপের সমাজবাড়ি আশ্রম একটি দর্শনীয় জায়গা। সমাজবাড়ি আশ্রমের কাছে পূজিতা হন আদি শ্রী শ্রী বিন্ধ্যবাসিনী মাতা। শ্রীকৃষ্ণের চক্ররাস পুজো। নবযুবক সংঘের রামের সেতু বন্ধন। মহিষাসুরাসুর বধ পুজোটি হয় রাধাবাজারে। শ্রী শ্রী তোতাপুরী কালীমাতা পুজো। অকাল বোধন মাতা পরিচালনা করে বিজলি ক্লাব।